হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানবো BTS সদস্যরা কি আইসক্রিম খেতে পছন্দ করে। তার আগে তুমি যদি একজন BTS আর্মি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তুমি কি আইসক্রিম খেতে পছন্দ করো তা কমেন্টে বলে যাও। তাহলে চলো জেনে আসি BTS সদস্যরা কি আইসক্রিম খেতে পছন্দ করে। নাম্বার ওয়ান, কিম নামজুন বা R M. R M tank boy নামক আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে। নাম্বার টু, কিম সক জিন বা জিন। জিন পাপিকো চকলেট আইসক্রিম খেতে পছন্দ করে। নাম্বার থ্রি, মিন ইয়ুঙ্গি বা সুগা। সুগা সাধারণত রেড বে আইসক্রিম খেতে পছন্দ করে। বিল্লো তো মাছ খেতেই পছন্দ করবে, তাই না? নাম্বার ফোর, জাং হোসুক বা J-Hope. J-Hope shooting star ice cream খেতে পছন্দ করে। নাম্বার ফাইভ, পার্ক জিমিন বা জিমিন। জিমিন আর এম এর মতোই ট্যাঙ্ক বয় নামক আইসক্রিম খেতে পছন্দ করে। নাম্বার সিক্স, কিম তেয়ং বা V. V strawberry ice cream খেতে ভীষণ পছন্দ করে। নাম্বার সেভেন, জিয়ন জাংকুক বা JK. JK sweet corn ice cream খেতে ভীষণ পছন্দ করে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.